ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই অশান্ত Bangladesh. সংখ্যালঘু মানুষদের ওপর অত্যাচারের নানা কাহিনী সামনে আসছে। প্রাণ ভয়ে Bangladesh এর অনেক নাগরিকই এদেশে চলে আসার চেষ্টা করছেন। তাদের মধ্যে অনেকেরই বৈধ পাসপোর্ট নেই। আবার অনেকেই জঙ্গি কার্যকলাপ চালানোর উদ্দেশ্যে ভুয়ো তথ্য দিয়ে এদেশে রয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে বেশ কয়েকজন গ্রেফতার হয়েছে। বৃহস্পতিবার হাঁসখালি এবং ধানতলা থানার পুলিশের যৌথ অভিযানে মোট পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে দশজন বাংলাদেশি নাগরিক। এদেশে থাকা কোনো বৈধ নথি তারা দেখাতে পারেনি। এদের সঙ্গে আরও পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। এরা অবৈধ অনুপ্রবেশকারীদের থাকতে সাহায্য করেছিল।
গতকাল হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে, পুরো দিন ধরেই চলে এবং মানে দিন রাত ধরে আমরা বিভিন্ন ইনপুট নিয়ে সেগুলোতে রেড করা হয়। সেই রেডে টোটাল পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে দশজন হচ্ছেন Bangladesh থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং পাঁচজন হচ্ছে টাউটস যারা তাদের হেল্প করেছে।
এই রাজ্য ছাড়াও দেশ জুড়ে অভিযান চলছে। মহারাষ্ট্র থেকে সতেরো জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে মহারাষ্ট্র পুলিশ। এদের কারোর কাছে কোনো বৈধ কাগজ ছিল না। এদের মধ্যে চোদ্দ জন পুরুষ, তিনজন মহিলা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে জাল আধার কার্ড ও প্যান কার্ড। News time.